নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো ভেন্ডি দিয়ে মুসুরির ডাল। একদম সাধারণ একটা রান্না, কিন্তু এটাই এইভাবে যদি রান্না করেন তাহলে এর স্বাদ ভীষণ ভালো হয়, একদম অসাধারণ স্বাদের হয়। একদম সাধারণ সিম্পল রান্নাটাকেই একটু অন্যরকমভাবে একবার হলেও তৈরি করে দেখুন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমেই আমি একটা পাত্র বসিয়ে দিয়ে জল দিয়ে দিলাম, আর এখানে মুসুরির ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম এক চামচের মতন সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা। এবারে ডালটাকে চাপা দিয়ে মিডিয়াম আঁচে সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর আবার একটু নাড়াচাড়া করে দেবো। দু তিন মিনিট পর এইভাবে একটু নেড়েচেড়ে দিলাম, আবারও চাপা দিয়ে দেবো। দিয়ে আর পাঁচ ছ মিনিট মতন মিডিয়াম আঁচে রান্না হতে দেবো। সেই সময় আমরা এদিকে কড়া চাপিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি এক চামচ তেল, অল্প একটু নুন দিলাম আর অল্প একটু হলুদ দিয়েছি। আর দেখুন ঢ্যাঁড়সগুলোকে আমি মুখের দিক আর পিছনের দিকগুলোকে একটু কেটে নিয়েছি। একদম গোটা গোটা ঢ্যাঁড়সগুলো চেরবারও কোনো দরকার নেই, একদম গোটাই রাখতে হবে। এইভাবে করে নুন আর হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি একটু চাপা দিয়ে ভাজবো। চাপা দিয়ে চার পাঁচ মিনিট মতন একদম কম আঁচে রাখলে ঢ্যাঁড়সগুলো নরম হয়ে যাবে। দেখুন ঢ্যাঁড়সগুলো একদম নরম হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। আমি একটা ঢ্যাঁড়স একটু খুন্তি দিয়ে কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ঢ্যাঁড়সগুলোকে তুলে নেব। আর এদিকে আমাদের ডালও সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা দেখিয়ে দিচ্ছি। ডালটা একদম মিডিয়াম আছে, আমি রান্না করে নিয়েছি। ডালটাকে এবারে নাবিয়ে নেব। আর এদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভেজে নেওয়ার পর ডালটা ঢেলে দেবো। ডাল দেওয়ার পর যতটা জল দেওয়ার দরকার ততটা জল দিয়ে দিতে হবে। আমি আরও একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। এবারে সব কিছু মিশিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু মিষ্টি। অল্প একটু মিষ্টি দেবেন, এতে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। আর এই ডালে আমি আর হলুদ ব্যবহার করিনি। যে হলুদ আর নুন দিয়ে ঢ্যাঁড়সটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই ফোড়ন দিয়েছি। এই ডালে খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। মুসুরির ডাল আর ঢ্যাঁড়সের যে একটা সুন্দর গন্ধ, খুব বেশি যদি হলুদ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেই সুন্দর গন্ধটা আর পাবেন না। এই ডালটাকে এবার আমি একভাবে নাড়াচাড়া করে আরও পাঁচ ছ মিনিট মতন ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের ডাল রান্না একদম তৈরি।
এই ডালটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর হয়তো মনে করবেন যে ঢ্যাঁড়স দেওয়া হয়েছে, ডালটা স্লিপারি হয়ে যাবে, তাও কিন্তু নয়। একদম খুবই সুন্দর খেতে হয়। একবার যদি বাড়িতে না তৈরি করেন তাহলে বুঝতে পারবেন না। এইভাবে যদি না খাওয়া হয়ে থাকে একবার হলেও এই ডালটা বাড়িতে তৈরি করে দেখুন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। সাধারণ রান্নাগুলোকেই একটু যদি আলাদা রকমভাবে করা হয় তাহলে দেখবেন মুখের স্বাদও পাল্টায়, খেতে খুবই ভালো লাগে। আরও একবার তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু সব কটা একদম গোটা গোটা আছে, আবার সুসিদ্ধও হয়েছে, ডালের সঙ্গে কিন্তু একটাও মিশে যায়নি। আজকের এই ডাল রান্না আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।